আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহ কি মজা! কতদিন অপেক্ষার পরে সেই বৃষ্টি শুরু হলো। প্রকৃতি তার কথা দাম রেখেছে, বলেছিল রোববার থেকে বৃষ্টি হবে, সে যতটুকুই বৃষ্টি হোক রোববার থেকেই শুরু হলো। মানুষ যে কত স্বস্তিতে ঘুমাবে জানি না কতটুকু বৃষ্টি হবে। যদি মানুষকে স্বস্তি দিতেই চায় প্রকৃতি, তাহলে যেন একটু বৃষ্টিটা এমনভাবে হয় রাত্রিরে শান্তিতে ঘুমানো যায়। কিন্তু মাঝে মাঝে কিছু কিছু অপয়া লোক এমন শুরু করেছিল, একটু বৃষ্টি নামতে না নামতেই ছাতা মাথায় দেওয়া শুরু হয়ে গেছে, আর বৃষ্টি সেই দেখে আবার আসতে হয়ে যাচ্ছিল। তো যাই হোক, রাস্তার দিকে তাকিয়ে দেখুন বন্ধুরা, ভালোভাবেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই গরমে প্রথম বৃষ্টি, কি মজা লাগছে। ইচ্ছা তো করছে বৃষ্টিতে গিয়ে ভিজি, কিন্তু ভিজলে আবার দোকানে এখন বসতে পারবো না, বাড়িতে যেতে হবে চেঞ্জ করতে, তার জন্য বৃষ্টি না ভিজছি না। কিন্তু যখন শুরু হয়েছিল তখন অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টিতে একটু ভিজেছিলাম।